নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে থার্টি ফার্স্ট ডিসেম্বর। দেখুন আজকে কিন্তু মিরাকেলভাবে আবার ঠান্ডা পড়ে গেছে। মানে কালকে মাঝরাত পর্যন্তও ফ্যান চালিয়েছি, হঠাৎ করে দেখলাম ঠিক এসি আঠেরোতে ষোলোতে দিলে যেই ঠান্ডাটা পড়ে, হঠাৎ করে দেখলাম সেই ঠান্ডাটা লাগতে শুরু করলো। তো তারপরে এই ফ্যান অফ করে দিলাম আর ঝাঁকিয়ে দেখলাম ঠান্ডাটা পড়েছে। আর সকালবেলা উঠে দেখি আরে বাপরে, শীতের আমেজ পুরো চলে এসছে, দারুণ দারুণ ঠান্ডা পড়ে গেছে। তো চলুন, শুভ সকাল, কেমন আছেন বন্ধুরা? এই যে আমার ছেলে এখন কিন্তু পড়তে বসে গেছে, দেখুন ও পড়াশোনা করছে কি সুন্দর।
এটা স্পেলিং স্পেলিং কি?
করো দেখি, বলো দেখি।
T H I S T.
Very good. আমার ছেলে পড়তে বসে গেছে। আর এইদিকে দেখুন, এই যে
O S
স্যান্ডউইচটা, স্যান্ডউইচটা কিন্তু হেভি হিট স্যান্ডউইচ হয়ে গেছে।
E
মানে এখন আমার ছেলে আর আমার মেয়ের কাছে এটা এখন হিট স্যান্ডউইচ খেতে চাই খুব এই স্যান্ডউইচটা। তো সকালবেলা আজকে এই স্যান্ডউইচটাই বানিয়ে নেবো ভাবছি। আর এইদিকে এই যে এইটা আলাদা করে রাখা আছে, এটা আমার ঠাকুমার জন্য।
U T E Y
ঠাকুমা তো আর মাংস খায় না, এই জন্য নিরামিষের নিরামিষের জন্য আলাদা করেই এই স্যান্ডউইচটা করে নিচ্ছি।
E
এর মধ্যে হচ্ছে একটুখানি চাউমিন দিয়ে দিয়েছি, chowmein দিয়ে দিয়েছি, আলু আর বাদবাকি যা আছে তাই ওই মেয়োনিজ দিয়ে মাখিয়ে নেবো, যেরকম করে আর কি।
A I S E E O.
তো সকালবেলাটা আজকে থার্টি ফার্স্ট December, মনটা খুব উড়ু উড়ু লাগছে, কোথাও যাব না, কিন্তু এই সকালবেলা উঠেই একটা পিকনিকের প্ল্যান হয়ে গেল, আমাদের বাড়িতেই হবে পিকনিকটা। তো অবশ্যই সাথে থাকবেন, রাত্রিবেলা দেখাবো পিকনিকে আমরা কী কী অ্যারেঞ্জমেন্ট করছি। খুব ছোট্ট করে একটা পিকনিক করব, তবুও আপনারা সাথে থাকবেন, দেখতে থাকবেন। তো দেখুন এখন কি করি। সকালবেলাটা হলেই একটা চিন্তা থাকে যে আজকে কি বানাবো, আজকে কি বানাবো। আর ছেলেমেয়েরা এখন বাড়িতে যেহেতু, এখন একটুখানি ভ্যারাইটিস জিনিস ওরা খেতে চায় সকালবেলা উঠে, এর জন্য একটুখানি এটা ওটা বানিয়ে দিচ্ছি। কিন্তু স্কুল থাকলে এরকম হয় না জানেন তো, স্কুল থাকলে তো একটা মানে খুব তাড়া থাকে, সকালবেলা দুজনেই বেরিয়ে যায় স্কুলে, ভাই বোন দুজনে বেরিয়ে যায়, তো দুজনে টিফিন করে দেওয়া, দুজনকে খাবার বানিয়ে দেওয়া, তো তখন খুব প্রেশারে থাকি। তখন বেশিরভাগ দিনই ওই স্মুদি ওই খেয়েই ওরা বেরিয়ে যায়, আর হয়তো মানে কিছু ম্যাগি বা এমনি প্লেন স্যান্ডউইচ এইসব নিয়ে, ফল ফ্রুটস, তারপরে ড্রাই ফ্রুটস এইসব নিয়েই চলে যায় স্কুলে। এর জন্য এখন যেহেতু স্কুলটা ছুটি, বেশ এটা ওটা ওদের করে খাওয়াচ্ছি, ভালো লাগে বেশ মাঝে মাঝে এটা ওটা খেতে। কিন্তু এগুলো তো আর রোজ খাওয়া ঠিক না বলুন, কত এটা রিচ হয় বলুন, কি এটা কি সহ্য করা যাবে রোজ রোজ খেলে? এই জন্য ওই মাঝে মধ্যেই ঠিক আছে। ঠাকমা স্যান্ডউইচটা আগে বানিয়ে নিলাম, এটা নিরামিষ যেহেতু, নিরামিষ বলতে ঠাকমা পেঁয়াজ খায় কিন্তু মাংস তো খায় না, ওই জন্য ঠাকমারটা আগে বানিয়ে নিলাম, তারপরে রাজুর জন্য স্যান্ডউইচটা বানালাম। এবার ও খেয়ে চলে যাক, তারপরে ও এখনই দোকানে যাবে, ওই যে বসেও পড়েছে।
Horse. Is the horse little?
No.
No. It's big.
দেখো এখানে কোশ্চেন মার্ক।
হুম Question mark. বাবা, কোশ্চেন মার্ক জানিস তুই? বাহ, হেভি ব্যাপার। Yummy yummy, tasty tasty.
আমার আমার জন্য
কিরকম লাগে? কিরকম? হুম,
তুমি তেতে খাও তো না, দেখি দেখি তেতে খাও তো
আগের দিনের থেকে ভালো হয়েছে।
তাই কেমন হয়েছে ঠাকুমা?
ভালো হয়েছে, ভালো, হ্যাঁ ভালো।
ভালো হয়েছে? আজকে নরম হয়েছে? নরম হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, নরম, হুম, নরম হয়েছে।
চলুন দেখি থার্টি ফার্স্ট ডিসেম্বরে রাস্তায় লোকজন কেমন বেরিয়েছে। আজকে যেমন ঠান্ডাটা পড়েছে তো রাস্তায় লোকজনও কিন্তু আজকে অনেক দেখা যাচ্ছে। আর ওই যে কমলা লেবু নিয়ে বসেছে দেখুন, প্রচুর কমলা লেবু নিয়ে বসেছে, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু। কেমন হয়েছে?
ভালো।
হ্যাঁ আছে তো, চাউমিনটা বের করো, বের করে খাও।
তার জন্য তুমি স্ট্রং নয়। আমার কোনো জায়গায় ব্যথা করে না, আমি স্ট্রং।
এখন বিকেল পাঁচটা বাজে। আসলে দুপুরবেলা আজকে সেরকম কিছু রান্নাবান্না করিনি, যেহেতু পিকনিক আছে রাত্রিবেলা, ওর জন্য আর দেখাইও নি আপনাদেরকে। তো দেখুন বিকেলবেলা ভাই বোন দুজনে মিলে গ্রিটিংস কার্ড তৈরি করতে বসে গেছে। ভাই জানেই না যে গ্রিটিংস কার্ড কী, এর জন্য আমি বললাম আমার মেয়েকে যে একটা গ্রিটিংস কার্ড বানিয়ে দে রে ওকে, ও একটুখানি জানুক গ্রিটিংস কার্ডটা কী। আসলে ওদের সবাই গ্রিটিংস কার্ডের অত চল নেই, আমাদের সবাই যেরকম চল ছিল। এর জন্য আমার ছেলে দেখুন কেমন অধীর আগ্রহে বসে রয়েছে যে গ্রিটিংস কার্ডটা কী সেটা জানার জন্য। গ্রিটিংস কার্ডটা কাকে দেবে?
ওকে দেবো।
ম্যামকে দেবে?
হ্যাঁ,
কবে দেবে?
কালকে।
কালকে তো হ্যাপি নিউ ইয়ার, কিন্তু কালকে তো স্কুল ছুটি।
ও
তাহলে?
তাহলে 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 পরের বার
হ্যাঁ, ও পরের বার না, ওয়েনাসডেতে স্কুল যখন ওপেন হবে তখন।
ওয়েনাসডে ওয়েনাসডেতে।
ইয়েস, ম্যামকে দেবে, তাই তো? ঠিক আছে। ওর ইচ্ছে হয়েছে ওই একাই লিখবে, দেখুন। হুম,
হ্যাঁ, এসে
হ্যাঁ
হ্যাপি ডাবল পি
হ্যাঁ,
New.
হুম,
নিউ এখানে, এখান থেকে লেখো নিউ। হ্যাঁ।
N E W E.
Yes, লেখো N
N E W.
hmm Happy new.
I E A R.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Y E A R.
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার।
Happy New Year.
দেখি তো, আরে বাবা কি সুন্দর হয়েছে। কাকে জানাচ্ছ এবার বললে বলো তো, হ্যাপি নিউ ইয়ারটা কাকে জানাচ্ছ?
Madam M M.
M M, আচ্ছা আচ্ছা ঠিক। হ্যাঁ বড় করে, আরো বড়। হ্যাঁ লেখো ম্যাম।
আমি এর থেকে আরো বেশি পছন্দ করি, আরো বড় পছন্দ করি।
তাই নাকি? এম তারপরে M A M, হ্যাঁ A S A A A E লেখো, ক্যাপিটালে লেখো এম, তারপরে হাতটা সরাও নাহলে দেখা যাচ্ছে না তো।
M A N. M A
হ্যাঁ এম তারপরে
A M M.
এ তারপরে বড় বড়, হ্যাঁ ম্যাম।
ম্যাম.
ইয়েস, এবার একটা স্মাইলি ফেস দিয়ে দাও তো দেখি নিচে। হ্যাঁ সুন্দর করে একটা স্মাইলি ফেস দিয়ে দাও। হ্যাঁ হলো না তো পুরো কমপ্লিট। দুই সাইডে একটু দাগ দিয়ে দাও ছোট্ট ছোট্ট করে স্মাইলি ফেসে, যেরকমভাবে দাগ দাও। ইয়েস, ভেরি গুড, সুন্দর হয়েছে। আমার ছেলে মেয়ে দুজনই দেখুন কি সুন্দর গ্রিটিংস কার্ড বানানো নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আর ওদের দেখে না সত্যি আমারও ভীষণ ইচ্ছে হলো আমিও একটা গ্রিটিংস কার্ড বানাই। ব্যাস ইচ্ছে হওয়ার সাথে সাথে আমিও বসে গেলাম। মেয়েকে বললাম চল আমিও একটা গ্রিটিংস কার্ড বানাবো। মেয়ের সাথে সাথে আমাকে বললো ঠিক আছে দেখি কম্পিটিশান একটা, তুমি আমি ভাই তিনজনে মিলেই গ্রিটিংস কার্ড বানাবো, কার্ডটা সব থেকে বেশি সুন্দর হয়। চলো ঠিক আছে। আমি আগে আমরা বানাতাম এক সময়, কিন্তু এখন অনেক বছর ধরে এটা বানাই না, বুঝতে পারছিলাম না কম্পিটিশানে জিতবো না হারবো। আমার মেয়ে দেখুন কত সুন্দরভাবে কিন্তু গ্রিটিংস কার্ডটা বানাচ্ছে, খুব সুন্দর হয়েছে। দেখুন আমার মেয়েরটা কি সুন্দর ফুলটা বানিয়েছে, কি সুন্দর হয়েছে। এবার নেক্সট গ্রিটিংস কার্ডটা, এটা কিন্তু আমি বানিয়েছি, অনেক দিন পর গ্রিটিংস কার্ড বানালাম। বলুন আপনারাই কেমন হয়েছে এটা? না যদিও আমি বলবো না, আমার মেয়েরটাই আমার বেশি ভালো লেগেছে, আমার ছেলেরটাই বেশি ভালো লেগেছে। নিজেরটা কি করে বলি যে সুন্দর হয়েছে। আর এই দেখুন আমার ছেলে ওই ছোট্ট ছোট্ট হাতে কি সুন্দর ডিজাইন করেছে বলুন, খুব সুন্দর হয়েছে ডিজাইনটা। তো তিনজনের গ্রিটিংস কার্ডই খুব ভালো লেগেছে। আর এই গ্রিটিংস কার্ডটা আপনাদের উদ্দেশ্যেই আমি আমরা বানান বানিয়েছি। তো হ্যাপি নিউ ইয়ারের আগাম শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি, ভালো থাকবেন। আর আজকের জন্য এখানেই ব্লগটা রাখছি, পিকনিকটা নেক্সট ভিডিওতে দেখাবো। তো আজকের জন্য গুড নাইট, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। Good night.